শীতের দিন তোমরা তো আসো না আমার কাছে, ঠিক আছে? তোমরা যদি একটু আসতা, উম কি স্বাদ। শীতের দিন সব টুন্ডা মুন্ডা হয়ে যায়, শুনছো? উম অনেক স্বাদ, বুঝছো? তোমাদের কথা ভাবলেই না কেমন জানি লাগে, ঠিক আছে? রাত্রে যখন শুই, ও তখন দেখো তোমাদের কথা শুই না শরীরটা একটা জ্বালা দিয়ে উঠলো, আচ্ছা। যখন রাত্রে শুই তখন ভাবি কি এমনি করে যদি কেউ আলতো করে ছুঁয়া দেয়, এমনি করে আলতো করে এমনি করে লাফ দিয়া উঠবো। তোমরা কি করতেছো গো সোনা? আমি তো মনে করো সোনা, শীতের দিন সব টুন্ডা মুন্ডা হয়ে যায়, বুঝছো? শীতের দিন তোমরা তো আসো না আমার কাছে, ঠিক আছে? তোমরা যদি একটু আসতা, উম কি স্বাদ, বুঝছো? উম অনেক স্বাদ, বুঝছো? তোমাদের কথা ভাবলেই না কেমন জানি লাগে, ঠিক আছে? রাত্রে যখন শুই, ও তখন দেখো তোমাদের কথা শুই না শরীরটা একটা জ্বালা দিয়ে উঠলো, আচ্ছা। যখন রাত্রে শুই তখন ভাবি কি এমনি করে যদি কেউ আলতো করে ছুঁয়া দেয়, এমনি করে আলতো করে এমনি করে লাফ দিয়া উঠবো, বুঝছো? দেখো ঠিক তোমাদের মতন অনেক সুন্দর, তাই না? মাত হুম হ্যাঁ, দেখা আসলে অনেক মনে পড়ে কলিজা তোমাদেরকে, বুঝছো? অনেক মনে পড়ে। তো আইসো, ঠিক আছে? আইসো, লাইক কমেন্ট শেয়ার করে দিও, ঠিক আছে? আমার একটু ধাক্কা দিয়ে উপরে উঠাই দিও, ঠিক আছে? আর তোমরা কল দিও, ঠিক আছে? আমি রাইতে বসে থাকবো তোমাদের সাথে কথা বলার জন্য, ঠিক আছে? আমার মেসেঞ্জারে নক করো না, আর হোয়াটসঅ্যাপেও নক করো না, ঠিক আছে? আমার একটা গোপন আস্তানা আছে, বুঝছো? সেই গোপন আস্তানায় কল দেওয়া, ঠিক আছে? গোপন আস্তানায় কল দিলে এরা পরে বইলা দেবো গোপন আস্তানা কোন জায়গায়, ঠিক আছে? এখন বলবো না। গোপন আস্তানায় কল দিলেই আমাকে পেয়ে যাবা। কলিজারা সময় পাই না, ভিডিও বানাইতে পারি না। এখন দেখো কি ঠান্ডা, প্রচুর ঠান্ডা, ঠিক আছে? আর নেট ওরে এমন জ্বালান জ্বালায়, তোমরা কি জ্বালাও, নেট ওরে তার চেয়েও বেশি জ্বালায়, ঠিক আছে? হ্যাঁ, জেব্রাটা কলিজা সুন্দর না? হ্যাঁ দেখো, সেই জুস।